টাঙ্গুয়ার হাওরের রৌদ্র কন মেঘ কন আল্লাহ কত দেখছে। এই যে একটা দৃশ্য দেখেন, আমি আমার সোহেল আছে এই রুমের মধ্যে, আমরা দুজন।
জলদি আসছি, ফ্রেশ পানি, বৃষ্টি।
আর কি সুন্দর বাইরের বৃষ্টি, কি বৃষ্টি দেখতেছি আমরা জানালা দিয়া।
হ্যাঁ, আসলে সবই সম্ভব।
আহ, প্রকৃতির মাঝে মিশে গেলাম। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে, আর আমাদের নৌকাটা দাঁড়ায় আছে। হ্যাঁ, আর আমরা উপভোগ করতেছি প্রকৃতির সাথে। ফার্স্ট টাইম আমরা Madhabpur Tourism Club থেকে টাঙ্গুয়ার হাওরে ইভেন্ট করলাম। এরপরে আমাদের কয়েকটা কক্সবাজারের একটা ইভেন্ট করবো। সাজেকটা তো রয়ে গেছে আমাদের, সাজেক করতে হবে। আর যদি কেউ টাঙ্গুয়ার হাওরে করতে চান আমাকে নক করবেন। যদি আমাদের ন্যূনতম 15 থেকে 15 জন হলেই আমরা ইভেন্ট করা সম্ভব হয়। এই জন্য আমাদের সাথে যারা করতেছেন নক করেন, আমি চেষ্টা করবো তাহলে নতুন করে একটা দেওয়ার জন্য, কারণ দ্রুত করতে হবে, এই আগস্ট মাসের মধ্যেই করতে হবে। পানি কমে যাচ্ছে তো, পানি কমে যাচ্ছে এই জন্য। বিলাল ভাই আসছে আমাদের রুমে। দারুণ একটা কি একটা ফিল ভাই বাইরের বৃষ্টিটা, হ্যাঁ দারুণ লাগতেছে বৃষ্টিটা।
বৃষ্টির ভিতরে গোসলটা করলে সেই লাগবে।
বৃষ্টির মধ্যে অবশ্য গোসলটা আমরা দিয়ে দিছি একটু আগে গোসল। তো এখন এর দৃশ্যটা আরো বেশি ভালো লাগতেছে, যে এখন নামলে আরো মজা পাইলাম না হাওরের মধ্যে গোসল করলে। আমাদের এই কেবিনটা তো আপনারা সবাইকে বারবার দেখাইছি কেবিনটা। এই হলো, এটা হলো দুইজনের কেবিন, রয়েছে একটা অ্যাটাচ বাথরুমও আছে সাথে, একটা বাথরুমও আছে। এটা দুইটা দিন থাকলাম, মনে হইতেছে যে বেদেরা যেরকম নৌকায় বসবাস করে ওইরকমই আমাদের কাছে মনে হয়েছে।
ওদিন না শুনলেছে আমি।
হ্যাঁ।
अखियों से लागी मोरी अखियाँ, कैसे कहूँ मैं तुम्हें सजना। अखियों से लागी मोरी अखियाँ, ना बीते दिन ना रतिया।